দুষ্টুমি দেখেন, তুমি কি করতেছো, কি করতেছো? এটা আজান সোনা মুখ তাদের এই যে দৌড় দিতেছে, এখন দৌড় দিতেছে, খেয়াল সে। আমাদের আজান সোনার দুষ্টুমি দেখেন, সে এখন মাশাল্লাহ অল্প অল্প করে হাঁটতে শিখে গেছে। এই তো হাঁটতে পারে না ঠিকঠাক, কিন্তু দৌড় দিতে পারে, দৌড় দেয়। এই চলে আসছো আজান বাবু, কি চলে আসছে? এই যে তুমি কি করতেছো আজান সোনা? এই যে, এই যে, এই যে, এই যে কি করতেছো তুমি, কি করতেছো, কি করতেছো? এটা কোথায় উঠতেছো, কোথায় উঠতেছো? পড়ে যাবে তো, পড়ে যাবে না, পড়ে যাবে না তুমি। এটা করো তো, এই তো। এই যে আজান সোনা মুখ দিয়ে আবার কি করতে পারে দেখছেন, কত দুষ্ট হইছে, অনেক দুষ্ট হইছে আজান বাবু। এখন তার ভাইকে দেখাইতেছে, আবার ওইটা করে আবার ভাইকে দেখাইতেছে। আজান, এই যে বাবা, বাবা তাকাও এদিকে। আব্বু, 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 এই যে দুষ্ট বাবা আমার, দুষ্ট সোনা। হ্যাঁ তুমি দুষ্ট, হ্যাঁ আবার বলে দুষ্ট নাকি সে। ই ব্যথা পাবে তো মা। তার ভাইয়ের সাথে দুষ্টুমি করতেছে, এত দুষ্ট হইছে সে এখন, কি আর বলবো তার কথা। এই যে আব্বু, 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 আব্বু। ওই যে তাকে আবার সেই ড্রেসিং টেবিলের সামনে রাখা হয়েছে, সে হচ্ছে ওটা হচ্ছে তার খুবই পছন্দের জায়গা, ওইখানে দাঁড়া করাই দিলেই হচ্ছে সে শান্তি, আর কোনো কান্নাকাটি কিছুই নাই। এই যে দেখেন এখন সে একটা দৌড় দিবে আমি ডাক দিলেই, মানে হাঁটতে পারে না ঠিকঠাক, কিন্তু মানে এত তাড়াহুড়ো করে আসে, মনে হচ্ছে যেন দৌড়াইতেছে। আজান এই যে, এই যে তাড়াতাড়ি, এই যে দৌড় দিতেছে, এখন দৌড় দিতেছে, খেলনা দেখাইছি এখন দৌড় দিতেছে। দেখেন এতক্ষণ কিন্তু সে আসে নাই, কত দুষ্টুর দুষ্ট, কত দুষ্ট হয়ে গিয়েছে সে। এ আবার ধমক দিচ্ছে, কত দুষ্ট বাবু হইছে, আবার ধমক দিচ্ছে আম্মুকে। পচা ছেলে, একদম পচা ছেলে, কথা শুনে না। ধরো ধরো, এই যেটা নিবে তুমি, এটা দিব না তো তোমাকে, এটা দিব না। তুমি আম্মুকে ধমক দিয়েছো? হ্যাঁ, এ নিয়ে গিয়েছে। এটা দাও আম্মুকে, দাও আম্মুকে, দাও আম্মুকে, দিবে না আব্বু? এই যে, এই যে, শোনো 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 সোনামণি, এই যে আম্মুকে দাও। ওই যে সে দুষ্টুমি করতেছে দেখেন, এই ইটের উপরে হচ্ছে উঠবে আর নামবে, উঠবে আর নামবে, এটা হচ্ছে তার চাকরি। যা আবার কত কিছু বলতেছে দেখেন, ধমক দিতেছে।
কে যাবে? এই কে যাবে বলো?